প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভাইয়ের গ্রেড কত, গ্রেড অনুযায়ী ওনার কত টাকা খরচ হলো, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং বর্তমানে ওনার কেমন রেজাল্ট হয়েছে এর বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ছোট ভাইয়ের অপারেশনের মোটামুটি 5 দিন। তো এই যে কন্ডিশন, এইটা হচ্ছে অপারেশনের আগের মুহূর্ত। একটু পরেই ওনার অপারেশনের রেজাল্টগুলো আমি দেখাবো এবং ওনার কত টাকা খরচ হয়েছে, কোথায় অপারেশন করেছে বিস্তারিত জানাবো। সো ওনার মোটামুটি গ্রেড 1.5। এরকম অবস্থায় অনেকে অপারেশন করে, অনেকে অপারেশন করে না। তো ভাইয়ের খুবই সমস্যা হচ্ছিল, এই জন্য আমার সাথে যোগাযোগ করে অপারেশনটা করে ফেলেছে। ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করেছেন উনি সিঙ্গেল কি হোলের মাধ্যমে। তো সিঙ্গেল কি হোল সম্পর্কে আমি আপনাদের আগেই বলেছি। সিঙ্গেল কি হোল হচ্ছে সব থেকে আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে অপারেশন করলে দাগ একদমই কম হয়। অন্যান্য ডাক্তার যেখানে 4টা ফোঁটা করে, ইকবাল স্যার সেখানে অনলি 2টা ফোঁটা করে অপারেশন করেন, এর ফলে দাগ একদমই কম হয়। আসলে gynecomastia রোগ অনেক বেদনাদায়ক, যার হয় সেই বুঝে, তাছাড়া কেউই বুঝতে পারে না, নিজেকে একদম কুড়ে কুড়ে খেয়ে ফেলে। সো এই ভাইও এই ধরনের মানসিক টেনশনের মধ্যে ভুগতেছিলেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওনার অপারেশনের মাত্র 5 দিন পরে রেজাল্ট। তো 5 দিন পরে আসলে রেজাল্টটাকে ফাইনাল রেজাল্ট বলা যায় না। ফাইনাল রেজাল্ট আসতে কিন্তু মোটামুটি 5 থেকে 6 মাস সময় লাগে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
আর এই 5-6 মাস আমি ওনাকে ফলো আপ করব, কখন কি করতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে চললে ভালো রেজাল্ট আসবে, সব কিছুই কিন্তু আমি অনলাইনে ওনাকে বোঝাই দিব। আমার সাথে যখনই যোগাযোগ করবে তখনই আমি ওনাকে ইনস্ট্রাকশন দিব। তো দেখেন ওনার প্রাথমিক যে কন্ডিশনটা অনেক ভালো। যখন শুকায় যাবে বুকটা মোটামুটি 3 সপ্তাহ বা 4 সপ্তাহ, তখন কিন্তু আরও ভালো একটা ফ্রেশ রেজাল্ট আসবে। সো আপনাদের কাছে ওনার রেজাল্টটি কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।